দেখুন, একটা একটা করে সুতা দিয়ে এভাবে করে বুনন করা, হস্তচালিত যে পদ্ধতিতে যখন তাঁতের কাপড় বোনা হয় তখন এই সুতার রেলিংটা একবার দিয়ে আরেকবার টান দিয়ে দেওয়া হয়, উপর নিচ করে প্রত্যেকটা সুতাকে এভাবে করে বারবার করে দিতে হয়, দিয়ে দিয়ে একটা একটা করে সুতা দিয়ে তৈরি হয়। এটা কতটা সময় লাগে এটা করতে বোঝাই যাচ্ছে। তাহলে দিদি, একটা তৈরি করতে কত সময় লাগে? দুই তিন দিন। যেখানে একটা মেশিনে করতে মাত্র দুই ঘন্টা লাগে, আর হস্তচালিত এভাবে পদ্ধতিতে তাঁতের কাপড় বুনতে প্রায় দুই তিন দিন সময় লেগে যায়। ঐতিহ্যগুলো ধরে রাখার একটা প্রবণতা এখানে আমরা খেয়াল করছি। এখানে আরেকজন দিদি তার কাপড়ের ডিজাইনগুলো দিয়ে দিচ্ছেন, পরবর্তী ডিজাইনটা কি হবে সেটা, এটা যখন ফিনিশিং হবে দেখতে অবশ্যই খুব সুন্দর লাগবে। এই তাঁতপল্লীতে এসে ট্রেডিশনাল এবং আধুনিক দুটো কম্বিনেশন দেখতে পেরেই ভালো লেগেছে।